নির্বাচন কেন্দ্রিক আমাদের যে উত্তাপ আছে, উদ্দীপনা আছে, আগ্রহ আছে, কৌতূহল আছে, এই কৌতূহল বা উদ্দীপনা যেন আমাদের রমাদানের প্রস্তুতিকে ভুলিয়ে না দেয়। পার্থিব জীবনে বিভিন্ন উপলক্ষ আসবে, বিভিন্ন সুখের বা দুঃখের মুহূর্ত আসবে, বহু কৌতূহল আসবে, বহু কৌতূহল চলে যাবে, কিন্তু আমাদের আখেরাতের পাথেয় সঞ্চয় করার যে সুযোগ, সে সুযোগ কোনোভাবে আমাদের হাত ছাড়া করা বুদ্ধিমানের কাজ হবে না। নির্বাচনের আমেজ, কৌতূহল, উদ্দীপনা আমরা এ সমাজের মানুষ, এ সমাজের অংশ হিসাবে আমাদেরকে স্পর্শ করবে, টাচ করবে, এটা অস্বাভাবিক না। কিন্তু অস্বাভাবিক হলো এই সাময়িক উদ্দীপনা, আগ্রহ, কৌতূহল, এটা যদি আমাদের স্থায়ী অনন্তকালের সুখ এবং নেয়ামত লাভের পথে বাধা সৃষ্টি হয়, আমাদেরকে যদি আত্মভোলা করে দেওয়া হয়, সেটা হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক। তো এই জন্য নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত কৌতূহল উদ্দীপনা আমাদের আছে, সেগুলোর পাশাপাশি আমাদের রমাদান কেন্দ্রিক প্রস্তুতি, রমাদান কেন্দ্রিক আমাদের যে সমস্ত পূর্ব পরিকল্পনা আছে, সেগুলো যথাযথভাবে হাতে নেওয়া দরকার। কারণ যে কোনো কাজের যথাযথ প্রস্তুতি মানে হলো সে কাজের অর্ধপূর্ণতা। প্রস্তুতি ভালো হলে কাজটা অর্ধেক পরিপূর্ণতা এমনিতেই পেয়ে যায়, আর প্রস্তুতি যদি ভালো না হয় তাহলে সে কাজ যতই চেষ্টা করা হোক সেটাকে পূর্ণতার সর্বোচ্চ পর্যায়ে নেওয়া কঠিন হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে তাবুক যুদ্ধে যে সমস্ত মানুষরা যায়নি, মুনাফিকদের একটি দল যায়নি, কিছু সরলমনা মুসলমান তারাও সেখানে অংশগ্রহণ করেননি, যদিও তারা এমন তওবা করেছেন যেই তওবাকে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন মডেল হিসাবে। তো সেই যুদ্ধে যারা শরিক হয়নি তারা বিভিন্ন অজুহাত দিয়েছিল যে আমরা যেতে চেয়েছিলাম কিন্তু হয়ে ওঠেনি, আমাদের লক্ষ্য ছিল কিন্তু বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সে দাবি নাকচ করে কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাউ আরাদুল খুরুজ, তারা যদি আল্লাহর রাহে জেহাদে যাওয়ার তাদের সত্যিকারের ইচ্ছা যদি থাকতো, লা আআদ্দু লাহু উদ্দাহ, তাহলে তারা তার জন্য আগে থেকে প্রস্তুতি নিত। প্রস্তুতি না নেওয়া থেকে বোঝা যায় তাদের আসলে ভালো কিছু করার ইচ্ছা, সদিচ্ছা নাই। তো এই আয়াত থেকে আমরা যে অংশটি এখানে নিচ্ছি সেটি হলো, রমাদান আসার পর ইমানদার হিসাবে যেহেতু শয়তান শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়, জান্নাতি আবহাওয়া এবং পরিবেশ বিরাজ করে, জান্নাতি ক্রিয়াকর্ম আমলসমূহ করবার বিভিন্ন সুযোগ তৈরি হয়, আমরা অনেকে ভালো কিছু করবার চেষ্টা করি, অন্তত মানসিকভাবে প্রস্তুতি না থাকলেও ওই সময়টাতে আমাদের ভালো কাজের আগ্রহ জন্মে, কিন্তু হয়ে ওঠে না। জীবনের বেশিরভাগ রমাদান আমরা বেশিরভাগ মানুষ পার করেছি আফসোস, আক্ষেপ, দুঃখ, কষ্ট নিয়ে।
বিশেষ করে রমাদান যখন শেষ হয়ে যায় তখন আমরা আফসোস করতে শুরু করি, ইস, তেমন কিছু করা হয়ে উঠল না, আহারে চলে গেল, শেষ হয়ে গেল, কি করতে পারলাম। এই হাহুতাশ করার পর শয়তান আমাদের মিথ্যা প্রবোধ দেয়, ঠিক আছে রমজান তো চলে গেছে, সামনের রমজান আল্লাহ হায়াত দিলে ইনশাআল্লাহ যথাযথভাবে তুমি ইবাদত করবা। আমরাও সে প্রবোধ, সে সান্ত্বনা, মিথ্যা সান্ত্বনা গ্রহণ করে নিজেকে বুঝ দিয়ে আবার একটা রমজানের জন্য প্রস্তুতি নেই। কিন্তু এইভাবে একের পর এক রমাদান চলে যায়, আমাদের আফসোসের শেষ থাকে না। এর কারণ কি? কারণ হলো আগে থেকে যথেষ্ট পরিমাণে প্রস্তুতি, সঠিক এবং যথাযথ পদক্ষেপ এবং পরিকল্পনা আমাদের নেওয়া হয় না। ইসলামের ইতিহাসের সোনালী যুগের স্বর্ণ মানবেরা, আসলাফ যারা, এই উম্মতের প্রথম অংশ যারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া সাহাবী, তাবি, তাবে তাবি যারা ছিলেন, সে মানুষগুলো হলো এই উম্মতের, উম্মতে মুহাম্মদের সবচেয়ে সোনালী অংশ। তারা ছিলেন স্বর্ণ মানব, তারা ছিলেন আমাদের মডেল। সে মানুষগুলোর একটা কমন কালচার ছিল রমাদানকে ঘিরে। সে কালচারটা হলো তারা রমজান আসার ছয় মাস আগে থেকে রমজানের জন্য প্রস্তুতি, প্রিপারেশন, মানসিকভাবে এটার জন্য যাবতীয় উদ্যোগ এগুলো গ্রহণ করতেন এবং অপেক্ষায় থাকতেন ছয় মাস ধরে রমজান আসছে, ছয় মাস আগে থেকে। আর রমজান চলে যাওয়ার পর ছয় মাস ধরে তারা রমজানের যে সমস্ত আমল ইবাদত করার সুযোগ হয়েছে, তৌফিক হয়েছে, সেগুলো কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া নিবেদন করতেন। এভাবে তারা পুরো বছর রমজানকে ঘিরে তারা কাটাতেন। কখনো রমজানের ইবাদত বন্দেগী কবুল হওয়ার দোয়া নিয়ে, আবার কখনো রমজানের প্রাপ্তির প্রত্যাশা নিয়ে, পরিকল্পনা নিয়ে তারা রমজানকে ঘিরেই পুরো বছরকে অতিক্রম করতেন, কাটাতেন। দুর্ভাগ্য আমাদের, রমজান দোরগোড়ায় চলে আসলো, আমরা অনেকে নির্বাচনী ব্যস্ততা, নানান কৌতূহল নিয়ে এমনভাবে ব্যস্ত আছি যে রমজান আসছে যে তার কোনো আলামত, ছিটে ফোটা মানসিকভাবে আমাদের, সার্বিকভাবে আমাদের জীবনে তার কোনো প্রতিফলন দেখা যায় না। মোহতারাম হাজরিন, সে হাদিস তো আমাদের সবারই জানার থাকার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিবরিল এসে আল্লাহর তরফ থেকে বলেছিলেন, বাউদামান আদরাকা রমাদান ওয়ালাম ইউগফার লাহ, যে ব্যক্তি রমাদান পেল অথচ আল্লাহর কাছ থেকে ক্ষমা পায়নি, এই ব্যক্তি ধ্বংস হোক, দূর হোক। এখানে রমাদান লাভের পরও যদি কেউ মাগফিরাত না পায়, রমাদান পেয়েও যদি কেউ সেটাকে সদ্ব্যবহার করতে না পারে, রমাদান পেয়েও যদি কেউ তার গুনাহ খাতা, অন্যায়, অপরাধ যেগুলো আমলনামা ভরে গেছে সেগুলোকে ক্লিন করতে না পারে, ডিলেট করতে না পারে, তার চাইতে হতভাগা আর কেউ নাই। এই হাদিস থেকে সেটি বোঝা যায়। প্রিয় ভাইরা আমার, রমাদানের শেষে যদি একটু শুকরিয়ার তৃপ্তির ঢেকুর আপনি ফেলতে চান, রমাদানের শেষের দিকে এসে যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে আল্লাহর কাছে আনন্দ প্রকাশ করতে চান, কৃতজ্ঞতা আদায় করতে চান, কিছু করতে পেরেছেন, অন্তত আপনার দিল গাওয়া দিচ্ছে যে আপনার মানসিক একটা শক্তি তৈরি হয়েছে যে আপনাকে আল্লাহ কিছু কাজের তৌফিক দিয়েছেন। এটা যদি আপনি চান তাহলে আপনাকে এখন থেকে, রমজানের যথেষ্ট আগে থেকে এই প্রস্তুতি গ্রহণ করতে হবে। বেশিরভাগ মানুষ আমাদের সমাজে তারা রমজানকে ঘিরে পরিকল্পনা থাকে যে রমজান শুরু হয়ে যাবে আর আমি ইবাদতবন্দেগী শুরু করব। অর্থাৎ যেদিন চাঁদ উঠবে আর সন্ধ্যা থেকে আমার তেলাওয়াত শুরু হবে, আমল শুরু হবে। আদতে সেটা হয় না। কেন হয় না? কারণ একটা মানুষ দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে, এ দাঁড়ানো থেকে একজন মানুষ হঠাৎ করে ঘন্টায় পনেরো বিশ কিলোমিটার বেগে দৌড় দিতে পারে না। অথবা একটা গাড়ি ঠায় দাঁড়িয়ে আছে, হঠাৎ করে সেটা ষাট সত্তর আশি কিলোমিটার স্পিডে হঠাৎ করে উঠে যেতে পারে না। বরং তার আগে যদি ম্যানুয়াল গাড়ি হয় তাহলে প্রথম গিয়ারে তাকে দশ পনেরো কিলোমিটার বেগে গাড়ি স্পিড উঠাতে হয়, তারপর সেকেন্ড গিয়ারে গিয়ে আরেকটু ত্রিশ চল্লিশ কিলোমিটার উঠাইতে হয়, থার্ড গিয়ারে গিয়ে সে পঞ্চাশ ষাট সত্তর উঠাইতে হয়, এরপরে ফোর্থ গিয়ারে সে একশো একশো বিশ ত্রিশ উঠাইতে হয়। ঠিক একইভাবে একজন মানুষ ঠায় দাঁড়িয়ে আছে, তার আগে হাঁটা শুরু করতে হয়, এরপরে দৌড়ের স্পিড একটু বাড়াইতে হয়, এরপরে স্পিড আরও বাড়ে। এখন রমজানের শুরুর জন্য আপনি সব কিছু জমা করে রাখছেন যে হাঁটা শুরু করব, চাঁদ উঠুক, চাঁদ উঠলে শুরু করব। তো চাঁদ উঠবে, আপনি তো ততক্ষণ ঠায় দাঁড়িয়ে আছেন, এখন আমল করছেন না, ইবাদতবন্দি করছেন না, কোনো প্ল্যান পরিকল্পনা করছেন না, বাস্তবায়ন করার চিন্তা করছেন না, অপেক্ষায় আছেন কখন রমজানের চাঁদ দেখা দিবে। চাঁদ দেখা গেছে, আপনি এবার শুরু করেছেন। তো দেখা যায় যে হাঁটতে হাঁটতে দশ দিন যায়, এরপরে দৌড়ানোর পরিকল্পনা করতে করতে আর দশ দিন যায়, এরপরে ঈদের ব্যস্ততা এসে বাকি দশ দিন হারায় যায়, আর ফুল স্পিডে দৌড়ানোটা হয়ে ওঠে না। এই জন্য মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পুরো মাসের বেশিরভাগ দিনগুলো রোজা রাখতেন। কেন রাখতেন? এই শাবান মাসের রোজার দুটি কারণ তো হাদিসে উল্লেখ করা হয়েছে, এর বাইরে আরও বহুবিধ কারণ আছে। একটি কারণ তো নবীজি বলেছেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাস বাইনা রজবা ওয়া রমাদান। নবীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি শাবান মাসে এত রোজা কেন রাখেন? তিনি বলেছিলেন, হাদিসে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে নবীজি বলেছেন এই মাসে মানুষ উদাস থাকে। এর আগের মাসটা থাকে রজব মাস, যেটা সম্মানিত চার মাসের একটা, যার কারণে তার একটা আলাদা ইম্পর্টেন্সই আছে। আবার এর পরের মাসটা রমাদান মাস, সেটা তো বছরের সেরা মাস বলার অপেক্ষা রাখে না, যার কারণে এই দুই মাস মানুষ ইবাদত বন্দেগীর টুকটাক চেষ্টা করে। বাট মাঝে পড়ে এই শাবান মাসটাতে মানুষ ওই যে আমরা বলি মোচে তাও দেওয়ার মতো, যে রমজান তো আসছেই, এখন আর কি করার আছে, আসুক না, আসলে শুরু করবো। তো এই মাসটাতে মানুষ উদাস থাকে। নবীজি বলেছেন যে উদাস থাকে মানুষ, এই জন্য এই মাসে আমি বেশি বেশি নফল রোজা রাখি, কারণ যেই সময়টাতে মানুষ যত বেশি উদাসীনভাবে কাটায় ওই সময়টাতে ইবাদতের গুরুত্ব তত বেশি বেড়ে যায়। যেমন ধরুন একজন হুজুর মানুষ, ওনাকে সবাই সালাম দেয়, ইমাম সাহেব মানুষ সবাই সালাম দেয়, মুরব্বী মানুষ সবাই সালাম দেয়, নেতা মানুষ সবাই সালাম দেয়, তাকে সালাম দিলে আপনি সালামের সওয়াব পাবেন। কিন্তু একজন রিক্সা চালক, একজন খেটে খাওয়া দিনমজুর, একজন সাধারণ মানুষ, তিনি অবহেলিত, তাকে কেউ সালাম দেয় না। আপনি পরিকল্পনা করে, প্ল্যান করে, যেহেতু অবহেলিত অতএব এই লোকটাকে গিয়ে আমি সালাম দেব। আপনি যদি এই উদ্যোগটা নেন তাহলে সালামের দেওয়ার যে সওয়াব সেটার পাশাপাশি একটি অবহেলিত কাজকে আপনি সমাজে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছেন, তার জন্য আলাদা সওয়াব পাবেন। ঠিক একইভাবে একজনকে সবাই দেয়, আরেকজন অভাবী কিন্তু কেউ তাকে দেয় না, সম্ভ্রান্ত গরিব, হাত পাততে পারে না, আপনি খুঁজে গিয়ে তাকে দিয়েছেন, আপনি দানের সওয়াব পাওয়ার পাশাপাশি এক্সট্রা সওয়াব পাবেন, কারণ অবহেলিত জায়গায় আপনি কাজ করেছেন। আপনি এমনিতে নফল নামাজ পড়েন সওয়াব পাবেন, কিন্তু তাহাজ্জুদের সময় নফল নামাজের সওয়াব সবচেয়ে বেশি কেন? এর অনেক কারণের একটা কারণ এটাও যে এই সময়টাতে সবাই ঘুমিয়ে থাকে, সবাই অবহেলিত সময় কাটায়, উদাস সময় কাটায়, এই জন্য এই সময়টাতে ইবাদতের আলাদা গুরুত্ব বেড়ে যায়। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। আরেকটা কারণ তিনি বলেছেন, যাকা শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। নবীজি বলেছেন এই মাস এমন মাস যে মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় কয়েকটা ধাপে, প্রাত্যহিক, সাপ্তাহিক এবং বাৎসরিক। প্রাত্যহিক আমলনামা পেশ করা হয় প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় দুইবার, সারা রাতের আমল, সারা রাতের কাজের হিসাব প্রত্যেকটা মানুষের সাথে নিয়োজিত আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতা, তিনি আল্লাহর কাছে জমা দেন দিনের শুরুতে, রাত শেষে। আবার সারা দিনের আমলের হিসাব দেন দিন শেষে, অর্থাৎ সন্ধ্যায়, রাতের শুরুতে। প্রতিদিনের আমল নামা তো যায়, আবার একই সাথে বান্দার আমল নামা সোম বৃহস্পতিবার সাপ্তাহিক উপস্থাপন হয়ে থাকে, আর বাৎসরিক উপস্থাপনটা হয়ে থাকে এই শাবান মাসে। এই জন্য নবীজি বলেছেন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমার আমল নামা যখন ফেরেশতারা আল্লাহর কাছে জমা দিবে, আমি চাই ওই টাইমে রোজা রাখতে। কারণ একজন শ্রমিক, একজন কর্মী, কর্মচারী, কর্মকর্তা, তিনি যেখানে কাজ করছেন, তিনি নিশ্চয়ই চাইবেন তার সিরিয়াস কাজের মোডে তার কর্তৃপক্ষ তাকে দেখুক, তার কাজের মধ্যে কখনো উদাসীনতা আসলে সেই সময় তাকে দেখুক, এটা তিনি চাইবেন না। তিনি প্রত্যাশা করবেন যে আমি প্রচুর কাজের মধ্যে ব্যস্ত আছি, অনেক বেশি কাজের মোডে আছি, এই অবস্থায় আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মালিক পক্ষ, তারা যদি আমাকে দেখতে পায় তাহলে আমার কাছে ভালো লাগবে যে আমার সিরিয়াস মুডটা তারা দেখেছে। ঠিক একইভাবে নবীজি এই মাসে যেহেতু আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়, সেজন্য তিনি এই মাসে নফল রোজা বেশি রাখতেন, কারণ তিনি চাইতেন, প্রত্যাশা করতেন যে তার আমলনামা উপস্থাপনের সময় তিনি যেন রোজা রাখেন। এই দুটি কারণ তো হাদিসে এসেছে। এর বাইরে আরেকটি কারণ হলো এটি রমাদান মাসের প্রস্তুতির অংশ। হঠাৎ করে অনেকে রোজা শুরু করলে সারা বছর যাদের রোজা রাখার অভ্যাস নাই, দেখা যায় অসুস্থ হয়ে পড়ে, দেখা যায় পেটের পীড়া, জ্বর, ঠান্ডা ইত্যাদি লেগে যায়। কারণ তার হঠাৎ করে এরকম খাদ্যাভ্যাসে যখন চেঞ্জ হয়, তার রুটিনে যখন বড় পরিবর্তন আসে, তখন সেটা তিনি নিতে কষ্ট হয়। এই জন্য শাবান মাস থেকে যদি আমরা কিছু কিছু নফল রোজা রাখি, সোমবার, বৃহস্পতিবার, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো, এর বাইরে শাবান মাসের যে কোনো দিনই নফল রোজার জন্য আদর্শ মাস, শীতের মৌসুম হওয়ার কারণে রোজা রাখা আরও সহজ। তাহলে এটা হবে পার্ট অফ প্রিপারেশন, আমাদের রমাদানের প্রস্তুতির একটা অংশ এখন থেকে নফল রোজা রাখা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। ঠিক একইভাবে রমাদানে আমরা কি করতে চাই তার জন্য আরো বহুবিধ পরিকল্পনা করার সুযোগ আছে। প্রিয় ভাইরা আমার, পরিকল্পনার একটা বড় অংশ জুড়ে থাকা উচিত তাখলিয়া, আত্মশুদ্ধির দুটি পার্ট। আমাদের নিজেদেরকে পরিবর্তন করবার, জাহান্নামমুখী যাত্রা থেকে পরিবর্তন করে জান্নাতমুখী যাত্রায় যদি আমরা যেতে চাই, জাহান্নামী ট্র্যাক থেকে সরে গিয়ে যদি জান্নাতি ট্র্যাকে যেতে চাই, তাহলে দুটি উদ্যোগ বা দুই ধরনের উদ্যোগ আমাদের নিতে হয়। একটা হলো তাখলিয়া, অর্থাৎ আমাদের মধ্যে যে সমস্ত মন্দ দিক আছে এগুলো থেকে নিজেকে খালি করা, শূন্য করা। আরেকটা হলো তাহলিয়া, ভালো দিক দিয়ে নিজেকে পরিপূর্ণ করা। এই দুই ধরনের প্রচেষ্টার মধ্য দিয়ে একজন মানুষ পরিশুদ্ধ হয়ে ওঠে, জান্নাতের উপযোগী হয়ে ওঠে, ভালো মানুষ হয়ে ওঠে, মুত্তাকি হয়ে ওঠে, ইমানদার হয়ে ওঠে। তাহলে দুইটাই আমাদেরকে প্যারালালি করে যেতে হয়, একদিকে তাখলিয়া আর একদিকে তাহলিয়া। তাখলিয়া মানে হলো খালি করা, আর তাহলিয়া মানে হলো সজ্জিত করা, পরিপূর্ণ করা। রমাদান কেন্দ্রিক পরিকল্পনায় দুটি তাখলিয়া বা দুটি আপনার বিশেষ নিজের মধ্যকার মন্দ দিক দূর করার, বিশেষ করে আমার ইবাদতের ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা, যে সমস্ত বাধাগুলো তৈরি হয়, এগুলোকে আমরা মোটা দাগে যদি আমরা দেখি তাহলে দেখা যায় দুটি বিষয়। এ দুটি বিষয়কে যদি কন্ট্রোল করা যায়, আশা করা যায় রমাদানের ইবাদত বন্দিগি আমি যা করতে চাই সেটা করা অনেকটা সহজ হয়ে যাবে। সবাই করতে চায়, অ্যাজ এ মুসলমান সবাই ভালো কিছু করতে চায়, কিন্তু হয়ে ওঠে না। এ না হওয়ার পেছনে সঠিক পরিকল্পনার অভাব এবং পরিশুদ্ধি অভিযান। কোনো পাত্রে কিছু রাখবার জন্য পাত্রে আগে কিছু থাকলে সেটা খালি করতে হয়। খালি না করে যদি আপনি রাখতে চান তাহলে তো থাকবে না। এখন আপনি রমজানে আমল রাখতে চান, ইবাদত রাখতে চান, কিন্তু আপনার আগে থেকে অনেক আজে বাজে জিনিসে পরিপূর্ণ আছে, এই জন্য সেগুলোকে খালি করার অভিযান পরিচালনা করতে হয় নিজের বিরুদ্ধে নিজে। এক্ষেত্রে দুটি বিষয় আমার কাছে মনে হয় যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং দুটি ক্ষেত্রে যদি আমরা পরিচ্ছন্নতা অভিযান, নিয়ন্ত্রণ অভিযান পরিচালনা করতে পারি নিজের বিরুদ্ধে নিজে, তাহলে দেখবেন রমাদান আপনার অন্য রমাদান কাটিয়েছে। আপনার জীবনে বহু রমজান তো অতিক্রম করেছেন, এই রমাদান সম্পূর্ণ ভিন্ন রমাদান হতে পারে যদি দুটি জিনিস থেকে নিজেকে মুক্ত করতে পারে। নাম্বার এক, আমাদের এখনকার শুধু ইবাদত বন্দিগি আর নেকামল বা আখিরাত কেন্দ্রিক কর্মকাণ্ডই না, আমাদের পার্থিব যে প্রোডাক্টিভিটি আছে, আমাদের জাগতিক যে জীবনের বারাকা আছে, এটা নষ্ট হওয়ার অন্যতম বড় কারণ স্মার্টফোনের আসক্তি, নেট এবং মোবাইল ফোনে ব্যস্ততা। এটা নিয়ে দ্বিমত করবার মতো সুযোগ কারণ নাই। যিনি রুগী তিনি স্বীকার করেন, যিনি রুগী না তিনিও স্বীকার করেন, কিন্তু হয়ে ওঠে না। জিজ্ঞেস করলে বলে, ভাই চেষ্টা করি, পারতেছি না। পারতেছেন না মানে আপনাকে বেঁধে রাখছে কে? শয়তান অদৃশ্য রশি দিয়ে বেঁধে রেখেছে। এর জন্য প্রয়োজন হলো সৎ সাহস, এর জন্য প্রয়োজন হলো নিজের বিরুদ্ধে নিজে একটা কঠিন সিদ্ধান্ত গ্রহণ করার মতো ইচ্ছা শক্তি। সেই জিনিসটা যদি আমরা আনতে পারি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই কাজটা সহজ হবে।
স্মার্টফোনের বিশেষ করে নেট কানেকশনের, সোশ্যাল মিডিয়ার যে আসক্তি, এই আসক্তিটা আমাদের সমস্ত ফোকাস, মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ আজকের যুগে। আপনি যদি পরীক্ষার জন্য হলেও এই একটা রমাদানকে আপনি স্মার্টফোন মুক্ত রমাদান কাটাতে পারেন বা নেট মুক্ত রমাদান কাটাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার জীবনের যে কোনো রমজানের চাইতে এই রমাদানকে আপনি ভিন্নতর রমাদান হিসাবে পাবেন, সন্দেহ নাই। আপনি পরীক্ষামূলক অন্তত পাঁচটা দিন দশটা দিনের জন্য আপনি করে দেখতে পারেন। আমি আল্লাহর এরকম বহু বন্দাকে, অনেক নেককার মানুষকে চিনি, জানি, যারা রমজান উপলক্ষে অন্তত নেট কানেকশন থেকে ডিসকানেক্টেড হয়ে যায়। পরিচিত লোকদেরকে জানায় দেয় যে এই মাসে আমি নেট কানেকশনে থাকবো না, খুব বেশি জরুরি হলে সিমে কল করলে পাওয়া যাবে, ব্যাস। হ্যাঁ, এটা সবার জন্য হয়তো খাটবে না, অনেকে হয়তো তার কাজ কামের ধরনটাই এমন যে তার নেটের সাথে কানেক্টেড থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা টাইম লিমিট করে ফেলি যে আমি এতটা থেকে এতটা পর্যন্ত এখানে এঙ্গেজ থাকবো, বাকি সময় আমি ডিসকানেক্টেড থাকবো। এটা সিদ্ধান্তের ব্যাপার, এটা ইচ্ছা শক্তি দরকার, এর জন্য হিম্মত দরকার, সৎসাহস দরকার। এই একটা কাজ যদি করা যায়, শুধু একা নিজে না, পুরো বাসার এনভায়রনমেন্ট, পরিবেশটা যদি এমন করা যায় যে এখানে নেটের আসক্তির কোনো জায়গা থাকবে না, তাহলে আপনি দেখবেন আপনার রমাদানের সবচেয়ে অর্থবহ, সবচেয়ে যথাযোগ্য প্রস্তুতিটা আপনি গ্রহণ করলেন। এখন থেকে তার জন্য প্ল্যান শুরু করতে হবে যে আমি কিভাবে কাটাবো, কি কি অসুবিধা হতে পারে, সেগুলোর জন্য বিকল্প পথ কি হতে পারে। এবাদতের ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ শুধু এবাদতের প্ল্যান করি, ঠিক আছে আমি কোরআন তেলাওয়াত করব, তার জন্য টাইম ফিক্স করি, এবাদত বন্দি করব, তার জন্য টাইম ফিক্স করি, আমি দান দক্ষিণা করব, তার জন্য প্ল্যান পরিকল্পনা করি, সবই ঠিক আছে। কিন্তু আমার ইবাদতবন্দি এবং এ সমস্ত ভালো কাজের ফোকাস এবং মনোযোগ নষ্ট হওয়ার সবচেয়ে বড় যে কারণ, সেটাই দূর করি না। এই জন্য কোনো পানির কূপে যদি কোনো ইঁদুর পড়ে মারা যায়, কোনো প্রাণী পড়ে মারা যায়, তাহলে ফেকার কিতাবগুলোতে মাসআলা আছে, এত বালতি পানি ফেলে দিলে পাক হয়ে যাবে। কিন্তু আগে তো মরা ইঁদুরটা ফেলতে হবে, তারপরে না পানি তুললে সেটা পাক হবে। মরা ইঁদুরটা ভেতরে রেখে যদি আপনি পানি ফেলতেই থাকেন সারাদিন, তারপরে তো কখনো পাক হবে না। ঠিক একইভাবে আপনি এবাদতের যত প্ল্যান পরিকল্পনা রমাদানকে ঘিরে করান না কেন, আপনার এবাদতের মনোযোগ নষ্টকারী বিষয়টাকে তো গলা চিপে ধরতে হবে, ওইটাকে তো আগে সরাতে হবে। তারপরে আপনি অল্প আমল করলে দেখবেন সে আমল আপনি অনুভব করছেন ভেতর থেকে, সে আমল আপনাকে স্পর্শ করবে, সে আমল আপনাকে পরিতৃপ্তি দিবে, সে আমল আপনার মধ্যে আনন্দ দিবে, সে আমল আপনার মধ্যে প্রেরণা দিবে, সে আমল রমাদান পরবর্তী জীবনে আপনাকে উদ্বুদ্ধ করবে, আপনাকে তাকওয়ার উপরে টিকিয়ে রাখবে। রমাদান আসছেই তাকওয়ার জন্য, সে তাকওয়ার সবচেয়ে বড় বাধা হলো এই অবাধ আপনার সোশ্যাল মিডিয়ার যে আসক্তি, সেখানে যে বিচরণ, সেই জিনিসটা। বাসা বাড়িতে সবাই মিলে বসে যদি রমাদানের আগে ডিসিশন নেই যে এই রমাদানটাকে আমরা অন্তত এই সমস্ত আসক্তিগুলো থেকে দূরে রাখবো, এই প্ল্যানটা যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ অনেকখানি সার্থক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এটার জন্য শুধু সদিচ্ছা দরকার। আসলে সবার দ্বারা সম্ভব, যার কাজই নেটে তার দ্বারা সম্ভব। কাজের সময় আমি থাকবো, পার্সোনাল সময় রাতের বেলা মাগরিব থেকে একেবারে ফজর পর্যন্ত আমার এখানে কোনো অংশগ্রহণ থাকবে না, কোনো ইনভলভেশন থাকবে না, আমি এখানে কোনোভাবে সময় দেব না। এবং প্রয়োজনে সিস্টেমটাকেই বন্ধ করে দেওয়া, যে আমি কোনো ডেটা মোবাইলে নেব না, আমার বাসায় নেট কানেকশন এক মাসের জন্য অফ থাকবে, রাউটার বন্ধ থাকবে, প্রয়োজন নির্দিষ্ট সময় লাগলে নির্দিষ্ট সময় অন করে কাজ সেরে আর বাকি ফুল সময় বন্ধ থাকবে। এগুলোর জন্য দরকার হলো সে সদিচ্ছা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, সবাই তৌফিক হয় না, যারা মুত্তাকি তাদেরটাই আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা, আল্লাহ এক একটা রমাদান আসে চলে যায়, জীবন থেকে এক একটা রমাদানের সম্ভাবনা শেষ হয়ে যায়, এই রমাদানটা যেন আমি ভিন্ন ব্যতিক্রম রমাদান কাটাতে পারি, এই রমাদান যেন আমাকে মুত্তাকি বানিয়ে দেয়, এই রমাদান যেন আমার জীবনটাকে পরিবর্তন করে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলছিলাম সেটি হলো আমাদের খাদ্যাভ্যাস। এটা আমাদের রমাদান ইবাদতের পথে সবচেয়ে বড় বাধাগুলোর একটা। বিশেষ করে আমাদের দেশে যে ভাজা পোড়া থেকে নিয়ে যত অস্বাস্থ্যকর খাবারের কালচার রমাদানকে ঘিরে আমাদের দেশে আছে, এইটা যদি বন্ধ করা না যায় তাহলে ইবাদত করে আপনি আসলে শান্তি পাবেন না। ইবাদতের সাথে আমাদের শারীরিক সুস্থতার অনেক সম্পর্ক আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিনুল কবি আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ, দুর্বল ইমানদারের চাইতে আল্লাহর কাছে সবল ইমানদার বেশি প্রিয়, সবল ইমানদার আল্লাহর কাছে বেশি প্রিয়। খেয়ে গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, আপনার বাথরুমে দৌড়াচ্ছেন, আপনি তারাবিতে দাঁড়িয়েছেন কিন্তু আপনার বাথরুমের বেগ হচ্ছে, একের পর এক আপনার ওযু ভাঙছে, আপনার শরীরটা খারাপ করছে, এই অস্বাস্থ্যকর পরিবেশে তো আপনি ইবাদত করতে পারবেন না। যে রমাদান মাসটাই আসছে আমাদের পানাহার কন্ট্রোল করে সংযম শেখাতে, আমরা মুখে বলি সংযমের মাস, রমাদান হলো শাহরুস সবর, সংযমের মাস, কিন্তু আমাদের আচার আচরণ দেখে সংযমের কিচ্ছু বোঝা যায় না। গত কয়েকদিন থেকে পত্রপত্রিকা দেখছিলাম যে বিভিন্ন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভোজ্যপণ্য আমদানি করা, এটার মজুদ ঠিক রাখা, এগুলোর দেখভাল করার দায়িত্ব যাদের, তারা বারবার করে বলতেছে যা দরকার তার চাইতে অনেক বেশি কিন্তু মজুদ আছে। তার মানে খাবারের মাস আসছে, বাঙালি খাবারের পেছনে পাগল হয়ে ছুটবে, ঝাঁপিয়ে পড়বে। এই জন্য সংশ্লিষ্ট মিনিস্ট্রি এবং লোকজন তারা প্রচুর খাবার আমদানি করে রেডি করে রেখে দিয়েছে এবং বারবার বলছে হুলস্থুলের দরকার নাই, সিরিয়াল ধরে লাইন ধরে আস্তে আস্তে আসেন, সব আছে, পর্যাপ্ত আছে। রমাদান মাসে তো আমাদের যে পরিমাণ ভোজ্যপণ্য দরকার হয় তার অর্ধেক লাগার কথা বা কম লাগার কথা অন্তত, কারণ যেখানে সারা বছর দিনের বেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনবার চারবার খাই, সেখানে রমজান মাসে দিনের বেলা খানাই নেই, রাতে তো জেগেই থাকি অল্প কয়েক ঘন্টা, তাহলে তো খাবার তো কমে যাওয়ার কথা, কিন্তু না, তেলের দাম বেড়ে যায়, চিনির দাম বেড়ে যায়, ছোলার দাম বেড়ে যায়, সবজির দাম বেড়ে যায়, মাছ গোশের দাম বেড়ে যায়, কারণ এমন খানা খায়। আর এই খাওয়ার জন্য একটা জাল হাদিস বানায় নিছে, রমজানের খানার কোনো হিসাব নাই, চুরি চুরি সিনা চুরি, খাবে কবজি ডুবায়া লাগামহীন, ওইটা খাওয়ার জন্য আবার একটা জাল হাদিস বানায় নিস যে রমজানের খানার কোনো হিসাব নাই। কে বলছে রমজানে খানার হিসাব নাই? রমজানে উল্টা পাল্টা এই যে অতিরিক্ত খাইতেছেন, কবজি ডুবাইয়া নষ্ট করতেছেন, অপচয় করতেছেন, এটার জন্য হিসাব আরো বেশি হবে। অন্য মাসের রমজান মাস তো সমান না। রমজান মাসে এত মর্যাদার মাস, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, বান্দা রমজানে দিনে বেলা রোজা ফরজ করে দিছি যাতে তোমার খাওয়া বন্ধ হয়ে যায়, তাতে তোমার বাসায় প্রতি মাসে যা দরকার হয় এই মাসে তার চেয়ে কম দরকার হওয়ার কথা, বাট খরচ আরো বেশি হলো কেন? তখন কি জবাব দিয়ে করবো? ইফতার মানে নাস্তা। ইফতার ফুতুর শব্দের অর্থই কি? নাস্তা। সারা বছর আপনি নাস্তা কয় আইটেম দিয়ে করেন? সচরাচর আমাদের বাসা বাড়িতে কয় আইটেম হয়? রুটি, ভাজি, একটা ডিম পোস্ট, খিচুড়ি, এই তো এই জাতীয় আইটেম। তো সব মিলিয়ে দুই তিন চার পদ। ইফতারে কত পদ খান? যে সারা বছর তিন পদ খায়, ইফতারিতে খেয়ে অন্তত দশ পদ খায়। শরবতই দুইটা তিনটা লাগে। মহিলারা আসর পথে বানাইতে বানাইতে কাহিল, আর আমরা খাইতে খাইতে কাহিল। আসর থেকে নিয়ে খাইলাম আর মাগরিবের পর থেকে ছাড়লাম। এবাদতের যে peak time, full peak time, শয়তান আমাদের মহিলাদের ব্যস্ত করে দিছে, খানা বানাও আর খায়া এক ইনিংস শেষ করে ইনিংস ঘোষণা দিয়ে মাগরিবের নামাজে আসে। ইফতারের একটা ইনিংস শেষ করে ইনিংস ডিক্লেয়ার করে কোথায় আসে? পুরুষের নামাজে আসে। নামাজ পড়ে যায়া সেকেন্ড ইনিংস স্টার্ট করে, খাইতে খাইতে কাহিল। আর মহিলারা এক সময় রান্না করতে করতে কাহিল, আর পুরুষরা খায়া সব তুষ করে ধুই চলে আসছে। এরপরে ওইগুলো আবার গোছাতে গোছাতে কাহিল, রাতের অর্ধেক পার, এর মধ্যে শোয়ার সময়, রমজান শেষ। আহ ভাইরা আমার, ইফতার আমাদের সংস্কৃতির অংশ, ইফতারের আনন্দ, এর কথা হাদিসেও আছে। ইফতারের মধ্যে দু চারটা আইটেম বেশি থাকা দোষণীয় আমি বলছি না, কিন্তু আমি বলছি সব কিছুর একটা সীমা রেখা আছে। কি আইটেম ওই যে বাজার থেকে কিনে খায়, বড় বাপের পোলায় খায়, বাপের পোলা সারা বছর কি মরছিল? রমজানের খানা ছুটছে সব। এই বড় বাপের পোলা খায় নামে যে ইফতারের যে পুরান ঢাকার আইটেম সারা বছর কোথায় ছিল? এই জন্য একজন ইমানদার তার ইবাদতের পরিকল্পনার জন্য ইবাদতের বাধাগুলো দূর করবে। বাধাগুলোর মধ্যে একটা হলো এই লাগামহীন এবং নিয়ন্ত্রণহীন এবং অস্বাস্থ্যকর যে খাবারের হিড়িক, এটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। এটা যদি কন্ট্রোল করেন, আপনি দেখবেন আপনার রমজানটা অন্যভাবে কাটাতে পেরেছেন। আপনি ইফতারিতে প্ল্যান করেন যে আমি অস্বাস্থ্যকর খাবার রাখবো না, শুধু ইফতারি না, সারাদিন রাতের মধ্যে এই একটা পরিকল্পনা দেখবেন আপনার রমাদানের পুরো পরিস্থিতি এবং পরিবেশকে পরিবর্তন করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে এই রমাদানকে জীবনের ভিন্নতর রমাদান হিসাবে কাটাবার তৌফিক দান করুন।